হাই এভরিওয়ান, আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এলাম আমার শপিং ব্লগ। শপিং তো এবছর কিছুই করিনি, তোমরা তো সবটাই জানো। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, খুব জোর হলে সাত দিন, তার মধ্যেই আমার ডেলিভারি হয়ে যাবে। তো সেই জন্য পুজো নিয়ে কোনো রকম এক্সাইটমেন্ট ছিল না, পুজো নিয়ে না কোনো প্ল্যানিং, না কোনো শপিং। শুধু আদর্শিনীর জন্য একটু কেনাকাটা করেছিলাম আর নিজেদের প্রয়োজনীয় দুটো চারটে জিনিস। কিন্তু আমি নিজে না কিনলে কি হবে, আমাকে তো সবাই গিফট করেছে পুজোতে অনেকেই অনেক কিছু, সেগুলো তোমাদের সঙ্গে যে আমি শেয়ার করব সেই পরিস্থিতিটাই ছিল না। শরীরের কন্ডিশন এক এক সময় এক এক রকম। তো আজ হচ্ছে বিজয়া দশমী, সকলকে জানাই বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা আর আমার বড়দের জানাই প্রণাম। তো সবাই আমাকে আশীর্বাদ করবেন যাতে সামনের যে দিনটা আমার আসছে আমি যেন সুস্থভাবে স্বাভাবিকভাবে সেই জার্নিটা পার করতে পারি। আর প্রচণ্ড টেনশন, মনে প্রচণ্ড টেনশন, ভয়, তার মধ্যে থেকেও মনে হলো যে না, এই জিনিসগুলো শেয়ার করি, নাহলে আর তোমাদেরকে দেখানোই হবে না কখন কোথায় কীভাবে থাকি না থাকি। তো অনেকেই অনেক কিছু দিয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে সব কিছু নিয়ে বসে পড়েছি, এখানে একটা একটা করে খুলে ভালো করে দেখাবো। ফার্স্টে আমি দেখাবো তোমাদেরকে একটা জিনিস যেটা পুজোতে আমি কিনেছিলাম, কিন্তু টাকা পাঠিয়েছিল ওই বাড়ি থেকে। ওই বাড়ি থেকে মা টাকা পাঠিয়েছিল কিছু কিনে নেওয়ার জন্য। তো সেইভাবে আর কি কোনো কিছু কিনবো নাই ভেবেছিলাম, তার মধ্যেও একটা চুড়িদার নিয়েছি। শাড়ি তো সেভাবে পরা হয় না, তাই ভাবলাম একটা চুড়িদার নিই। এটা পরেছিলাম, তোমাদেরকে দেখিয়েওছি, তা ভাবলাম একটু ভালো করে দেখিয়ে দিই, কারণ কাছ থেকে ক্লোজভাবে সেভাবে দেখানো হয়নি। আর এই অবস্থায় আমি একটু ফ্রক কাটিং চুড়িদার ছাড়া তো আর কিছুই পরতে পারবো না, তাই এরকম একদম পিওর কটনের মধ্যে। কালারটা দেখো ভীষণ সুন্দর একটা কালার। এই যে গলার কাজটা এতটা ভালো লেগেছে কি বলবো। এই যে একদম আনারকলি স্টাইলের বলতে পারো, এটা একটু মানে কি বলবো আমার এখন মনে পড়ছে না। কালারটা ভীষণ সুন্দর। আর এইসব কালার আমার একদমই পরা হয় না। হাতার কাজটা ওই যে এরকম একটু কাজ করা রয়েছে। আর এটা তো আমি পরেছিলাম, তোমরা দেখেছো, কিন্তু অরিজিনালি আরো বেশি সুন্দর দেখতে। মানে আমাকে পরেও এখন অত বেশি ভালো লাগে না, যেহেতু চেহারার কোনো এখন শেপ ঠিক নেই, তো সেই জন্য আর কি একদম পিওর কটনের আমি নিয়েছিলাম। আর এর সঙ্গে রয়েছে এই যে একটা প্যান্ট আর একটা দোপাট্টা। তো এটা ওই বাড়ি থেকে দেওয়া গিফট আমাকে পুজোতে। আর আমরা এবছর কিছুই কারোর জন্য কেনাকাটা করিনি, পরে সব ভাঁজ করে নেবো একটা একটা করে। আর তোমার দাদাভাই আমাকে কি দেবে, ও আমাকে বলেছে অনেকবার, কিন্তু ওই যে বললাম কোনো রকম প্ল্যানিং নেই, ওই জন্য কিছুই কেনা হয়নি। তবুও এই নাইটি দুটো অনেক দিন আগে অর্ডার করেছিলাম, পুজোর মোটামুটি আরও এক মাস আগে। তো সেইটা আমার আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যায়, মানে পার্সেলটা আটকে গেছিলো, ওইটা কুরিয়ার সার্ভিসের প্রবলেম ছিল। আর এটা নিয়েছি আমি কোথায় বলো তো, একদম মানে কি বলবো, একটা দিদিভাইয়ের কাছ থেকে, যার ব্লগ আমি সবসময় দেখি, তোমরাও চিনে থাকবে, ক্রিয়েশন অফ মৌ। তো তার কাছ থেকে আমি নিয়েছি নাইটি দুটো, ভীষণ সুন্দর, একদমই মানে কাপড় কোয়ালিটি খুব ভালো।
আর আমার না নাইটি জিনিসটা খুব পছন্দের, তোমার দাদাভাই নাইটি পছন্দ করে না একদমই, ও বলে বাড়িতে সবসময় একটু অন্যরকম ড্রেস পরো, কিন্তু ওই গোল গলার মানে নাইটি ও দেখলে খুব রেগে যায়। ও বলে যে নাইটি যদি পরতে হয় একটু ভালো কোয়ালিটির ভালো ডিজাইন দেখে পরবে, যাতে দেখতে ভালো লাগে। তো ওই জন্য যে এমব্রয়ডারি কাজ করার মধ্যে ওই দিদিভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, একদম ডিপ মেরুন কালারের গলার কাজটা দেখো কতটা নিখুঁত এবং কতটা সুন্দর লাগছে। এটা রয়েছে ডিপ মেরুন, দুটো নিয়েছিলাম। পার্সেলটা আস্তে আস্তে আমার হাতে মোটামুটি কুড়ি দিন লেগে যায়, মানে এতটা লেট আর ভীষণ টেনশনে ছিলাম। তো যাই হোক, লাস্ট পর্যন্ত জিনিসটা পছন্দ হয়েছে, সেটা বেশ ভালো লাগছে। আর এটা হচ্ছে একদম বটল গ্রিন কালারের, গলার দিকটা যে পিঙ্ক এবং হোয়াইটের যে কাজ করা রয়েছে এমব্রয়ডারি। সামনে বোতাম দেওয়া নিয়েছি যাতে পরে পরতে পারি। এগুলো কোনো কিছু ফিটিংস করা হয়নি, কিছুই করা হয়নি, ওইভাবেই ভাঁজ করে রেখে দিয়েছি। পুজোতে পরার জন্য নিয়েছিলাম, কিন্তু কোনো কিছু করা হয়নি, পুজো তো পার হয়েই গেল। তাই ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। এটা তোমার দাদাভাইয়ের তরফ থেকে, মানে ও পেমেন্ট করেছিল, তো এই দুটো বলতে পারো তোমার দাদাভাই আমাকে দিয়েছে পুজোতে। আরও অনেক কিছু নিতে বলেছিল, কিন্তু আমি আর কোথাও বেরোনোর জন্য নেইনি। আর আরেকটা আমি পিস কিনেছিলাম, একটু ফ্রক বানাবো বলে, তো সেইটাই বানিয়েছি। বানিয়েছি বলতে আমি বানাইনি, বোন বানিয়ে দিয়েছে, গতকাল বানিয়েছে। এটা ওই পুজোতে ভেবেছিলাম যদি একদিন বেরোনো হয় তাহলে পরবো, চুড়িদার তো একটাও সেভাবে গায়ে হয় না, তো এটা একটা ওয়ান পিস বলতে পারো। এটা বাড়িতে তৈরি করে দিয়েছে বোন আমাকে নিজে। এখন তো আর পরে দেখাতে পারবো না, তাই তোমাদেরকে এভাবে দেখাচ্ছি। এই যে বুকের কাজটা একটু বোতাম দেওয়া হয়েছে, এদিকে নিয়ে একটু বুকের কাজটা যে বোতাম আমি নিজেই লাগিয়েছি গতকাল। আর এই যে লেস বসানো হয়েছে কোমরে আর গলার দিকটা একটু ভি শেপের মধ্যে, আর হাতাটা একটু অন্য স্টাইলের, এটা বাঁধতে হবে এই যে হাতার দিকটা। ভেবেছিলাম ইলাস্টিক দেবো, কিন্তু ইলাস্টিকটা না যখন পিস নিয়ে এসেছি তখন আর মনে ছিল না কিনতে, তো তার জন্য যে ফিতে দিয়ে দিয়েছি। আর এই যে নিচটা যে একটু কুচি কুচি মতো রয়েছে, নিচে লাইনিংও দেওয়া আছে। তো এটা একটা ওয়ান পিস, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এটা বাড়িতে নিজেরা আর কি তৈরি করা হয়েছে, আমি বোনকে বলে দিয়েছিলাম এরকম করে বানাতে, ও বানিয়ে দিয়েছে। আমি তো এখন মেশিনে বসতে পারবো না, ওই জন্য তো এটা পরাও হয়নি। ঠাকুর দেখতে ভেবেছিলাম গতকাল যাব, ওই বাড়ির পাশেই যেহেতু মাঠ, এত বৃষ্টি কাদা, ওই জন্য তোমার দাদাভাই বাড়ি থেকে বের করে না আমাকে। তো এইগুলো গেল। এবার তোমার দাদাভাইয়ের একটা টি শার্ট দেখা, এটাও পরেছিল, এটা কাকা দিয়েছে এই বাড়ি থেকে, ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে একটা ফ্রেশ হোয়াইট কালারের টি শার্ট, এটা কাকা দিয়েছে। আর আমার এই বাড়িতে সাধারণ অনুষ্ঠান করা হয়েছে ওই ছোটো মতো, একটু ঘরোয়াভাবে, সেটা তোমরা দেখেছো। তো আমারই একটা কাকা, সবাই তো শুধু আমাকেই গিফট করে, আর আমি না আগে বলে রেখেছিলাম যে আমার ওই বাড়িতে যেহেতু সাধারণ অনুষ্ঠান বড় করেই হয়েছে, সবাই আমাকে গিফট দিয়েছে প্রচুর, তো সেই জন্য এখানে যাতে কেউ কোনো গিফট না আনে, যেহেতু বাড়ির লোক সবাই ছিল, বলেছিলাম কেউ কোনো গিফট আনবে না, সবাই শুধু এক জায়গায় বসে খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি হবে, ব্যাস অতটুকুই। ওই জন্য কারো কাছ থেকে কোনো গিফট নেওয়া হয়নি। শুধু একটা কাকা ওই বাড়ি থেকে তোমার দাদা ভাইয়ের জন্য, যে সবাই শুধু আমাকেই গিফট দেয়, তাই ওর জন্য একটা শার্ট এনেছে। কিন্তু দুঃখের বিষয়, শার্টটা কালকে ওকে পরিয়েছিলাম, ওর গায়ে হচ্ছে না, এতটা টাইট হয়ে গেছে, এই যে হাতাটা একদমই ঢুকছে না, আর বডিতে মানে সেভাবে হচ্ছে না। সাইজটা কিন্তু ডবল এক্সেল, কিন্তু তবুও জানি না এটা সাইজটা একটু ছোটো ছোটো মনে হচ্ছে, হচ্ছে না। ওর ডবল এক্সেলটা কিন্তু আর একটু লুজ হয়, এক্সেলটাও হয়, ডবল এক্সেলটা লুজ হয়, কিন্তু এটা গায়ে হচ্ছে না। কালারটা এত সুন্দর, দেখা যাক যদি কোনো এক্সচেঞ্জ করার অপশন থাকে তো করা হবে, না হলে আর কি করা যাবে। তো এই শার্টটা দিয়েছে একটা কাকা তোমার দাদা ভাইকে। এবার দেখাবো সেই স্পেশাল গিফট। ও তার আগে আরেকটা জিনিস দেখাই। মামা শ্বশুর বাড়ি থেকে শাড়ি পাঠিয়েছে, সবাইকেই দিয়েছে, তোমরা পাপড়ির ব্লগেও দেখেছো, পাপড়িকেও এরকম সেম একটা শাড়ি দিয়েছে। তারপর ওই বাড়িতে মা, তারপর আরো অনেকের জন্য মামা বাজার করেছে। এবার আমি তো সেসব কিছুই জানতাম না, পরে আর কি শুনে একদম সারপ্রাইজ হয়ে গেছি যে আমার জন্য শাড়ি কিনে পাঠিয়েছে। তো এই হচ্ছে সে বক্সের মধ্যে শাড়িটা। এটা সাদের দিন যখন এসেছিল মা পাপড়ি ওরা এসেছিলো, তখন আর কি আমাকে দিয়ে গেছে যে তুমি এখানে রেখে দাও। তো এই শাড়িটা তোমাদেরকে আর দেখানো হয়নি। কতটা সুন্দর কাজটা, শাড়িটা ভীষণই সফট। আর এই কালারের শাড়ি বোধহয় আমি এখনো পর্যন্ত পরিনি। এই হচ্ছে শাড়ি, জানি না এই কালারটা পরলে আমাকে কেমন লাগবে, তবে একটু নতুনত্ব কালারটা আমি এখনো পর্যন্ত ট্রাই করিনি। একটু ভালো করে খুলে তোমাদেরকে দেখাচ্ছি। নিজে শপিং না করলেও ছোট্ট মতো একটা শপিং ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, সবার গিফটের জিনিসগুলো। এই যে এটা হচ্ছে আঁচলের দিকটা, আর এই হচ্ছে পুরো বডি। পাড়টা বেশি সুন্দর লাগছে, পাড়টা কতটা সুন্দর দেখতে। তো এই শাড়িটা মা মামা শ্বশুর বাড়ি থেকে মামার দেওয়া আর কি গিফট পুজোতে। এবার তোমাদেরকে দেখাবো সেই স্পেশাল গিফটটা যেটা পাপড়ি আমাকে দিয়েছে পুজোতে। দেখো শাড়ি, চুড়িদার এইসব তো প্রচুর আছে, প্রচুর কেনাও হয় নিজেরা, তো ও একটু অন্যরকম গিফট দিয়েছে। ও যেহেতু জুয়েলারি ব্যবসা করে, তোমরা তো জানোই, ওর কাছ থেকে অনেকেই অনেক কিছু নিয়েছো, আমিও এর আগেও প্রচুর জিনিস নিয়েছি। তো শাখা বাঁধানো তো আমার এমনি রয়েছে, কিন্তু সবসময় পরা হয় না, এত ভারী। তা ও একটা পাতের মধ্যে দেখো শাখা দিয়েছে, এটা মাঝে মাঝে আমি ইচ্ছে করলেই পরতে পারবো। ভীষণ সুন্দর এই কাজটা, আমার তো খুবই পছন্দ হয়েছে। কিন্তু আমার হাতটা এত সরু যে আমার হাতের সাইজটা ঠিকঠাক হয় না, জানো তো, তবুও পরতে পারবো, অসুবিধা নেই। এই যে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
এই যে এটা পাপড়ির তরফ থেকে দেওয়া আমাকে পুজোতে গিফট, তো এটা আমি অবশ্যই পরবো, কিন্তু এই মুহূর্তে তো আর কোনো কিছুই পরা হবে না। এগুলো সব যত্ন করে রেখে দেবো, ভাঁজ করে সব গুছিয়ে পরে পরবো। তো মোটামুটি যা গিফট ছিল, এছাড়া ছোট ছোট এটা ওটা জিনিস রয়েছে, সেগুলো কোথায় যে কোনটা রয়েছে আমি তোমাদেরকে দেখাতে পারছি না। আর আমি কোনো কিছুই কিনতে পারিনি পুজোতে। তো এই ছিল আমার শপিং ব্লগ, কেমন লাগলো তোমাদের কমেন্টে অবশ্যই জানিও। এরপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো ডেলিভারি ব্যাগ কী কী নিচ্ছি না নিচ্ছি ব্যাগে, হসপিটাল ব্যাগে। তাছাড়াও বেবির জন্য প্রচুর কিছু কেনাকাটা হয়েছে, প্রয়োজনীয় জিনিস যেগুলো সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে আমি সব শেয়ার করতে থাকবো। আর এই যে পাশে বক্স বাজছে, গান বাজছে, জানি না কতটুকু কি তোমরা কথা শুনতে পেলে, কোন জিনিসটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ব্লগে। বেবির জন্য কি কি কেনাকাটা করেছি না করেছি, অনলাইন থেকে প্রচুর পার্সেল রেগুলার আসছে, ভেবেছি সব পার্সেলগুলো আসা হয়ে যাবে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর একটা পার্সেল আসা বাকি, ওটা আসলে পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আজকের মতো টাটা।